Welcome to Sagarpur Krishna মন্দির। আমি আজকে চলে এসেছি সাগরপুরে কৃষ্ণ মন্দিরের ঠিক রাস্তার ধারে এখন দাঁড়িয়ে আছি। আমি এবার প্রবেশ করব ভিতরে।
Hello guys, welcome back to my channel Suvam Official. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি সাগরপুরে, আমার বাড়ি থেকে খুব সামনে। তো তোমরা অনেকেই জানো সাগরপুরে কিন্তু একটা খুব কৃষ্ণ মন্দির হয়েছে, সুন্দর দেখতে আর খুব সুন্দর ওখানে। তো সেখানে আমি আজকে চলে এসেছি। তোমাদেরকে আমি ক্যামেরাটা ব্যাক করে দেখাচ্ছি। তো এটাই হলো সেই সাগরপুরের কৃষ্ণ মন্দির, যেখানে আমি আজকে ব্লগ করতে চলে এসেছি। তোমাদেরকে দেখাবো সাগরপুরের কৃষ্ণ মন্দিরটা কীরকম সিস্টেম হয়েছে। যারা অনেকে জানো এখন আসতে পারো না, তো আমার আজকে চ্যানেলে দেখে নাও। এটা হচ্ছে সেই সাগরপুরের কৃষ্ণ মন্দির, খুব সুন্দর করেছে, মায়াপুরের মতন কিন্তু দেখতে পেয়েছো, উপরে চূড়াটা করেছে। আমি আস্তে আস্তে করে কিন্তু আজকে কিন্তু খুব ভিড় নেই, ঠিক আছে, এখানে নাহলে অনেকটাই ভিড় হয়। তো আমি একটু একটু করে যাই ভিতরে, তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো প্লিজ আমার চ্যানেলটা স্কিপ করো না, দেখতে থাকো। যারা নতুন দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে অ্যান্ড শেয়ার করে দেবে। তো আজকে মন্দির এসেছি, হরে কৃষ্ণ সবাইকে। আর আমি তোমার ভিডিওটা আজকে দেখাচ্ছি, দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি সাগরপুরে কৃষ্ণ মন্দিরের মধ্যে কিন্তু চলে এসেছি। তো আশা করি তোমাদের কিন্তু আজ খুব ভালো একটা ব্লগ নিয়ে এসেছি, কৃষ্ণ মন্দিরের ব্লগ। তো সবাই তোমরা অনেকেই জানো যে সাগরপুরে একটা খুব বড় কৃষ্ণ মন্দির হয়েছে, সেটাই হলো এই কৃষ্ণ মন্দির। আর প্রচণ্ড এটা বড় একটা প্রাচীর দিয়ে ঘেরা, ভিতরটা কিন্তু খুব সিস্টেমটা ভালো আছে। আর কৃষ্ণ মন্দিরটাকে কিন্তু পুরো আমাদের মায়াপুরের মতন সাজিয়েছে। তো আমার সকল বন্ধুদেরকে জানাই হরে কৃষ্ণ। তো এবার আমি কিন্তু একটু করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু কোলাপসি গেটটা হালকা করে খোলা আছে, সামনে একটা নেটের জালি টাঙানো আছে যাতে বাইরের পাখি টাকি বেশি পায়রাগুলো ঢুকে যায় বলে। দেখতে পাচ্ছ যে নেটের জালিটা কিন্তু এখানে রাখা আছে, এইটা ওপেন করে ভিতরে ঢুকতে হয়। আর এটা হচ্ছে বাঁ ডান পাশ দিয়ে যে মন্দিরের পেছনে যাওয়ার রাস্তাটা, এটা হলো সেটা। আমি একটু একটু করে মন্দিরে উঠে ডান দিক দিয়ে পেছন দিকে যাচ্ছি, তোমাদেরকে ক্যামেরাটা একটু একটু করে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হলো মন্দিরের পেছন দিকে কিন্তু আমি অলরেডি চলে এসেছি। যারা কিন্তু সাগরপুরে এসেছো কৃষ্ণ মন্দিরে, তারা অলরেডি কিন্তু এই ভিডিওটা দেখে বুঝতে পেরে গিয়েছো আমি এখন কোন দিকে আসছি। আর যারা বুঝতে এখনও কোনো দিন আসো না, যারা আমার আজকে ব্লগে দেখছো, তারা দেখে নাও ভালো করে। তো দেখতে পাচ্ছ এটা হলো মন্দিরের পেছন দিকটা, বিভিন্ন মূর্তির এখানে চৈতন্য সব কিছু মূর্তির কৃষ্ণ সব কিছু এ টু জেড এখানে কিন্তু মূর্তি এত সুন্দরভাবে করে মন্দিরটাকে সাজানো আছে। আর খুব সুন্দর কিন্তু পুরো অবিকল মায়াপুরের ইস্কনের কৃষ্ণ মন্দিরের মতো লাগছে। আর দেখতে পেয়েছো এটা হলো সেই আবার পেছন দিক দিয়ে আমি কিন্তু যাচ্ছি। আর এটা হলো মন্দিরের পাশে যে বড় বাড়িটা, এটাই হলো সেই বাড়ি, ঠিক আছে। আর এখানে কিন্তু ভোগখানা হয়। আর ওই দেখো প্রচণ্ড বড় যে প্রাচীরের দেখো এরিয়াটা, ওখানে কিন্তু কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে কিন্তু এর মধ্যেই হয়। আর এর মধ্যেই কিন্তু প্রসাদ প্রসাদ খাওয়া হয়, ঠিক আছে। মাঝে মাঝে এখানে কিন্তু খুব একটা বড় সড়ো করে অনুষ্ঠান হয়। তো দেখতে পাচ্ছ এবার আমি কিন্তু একটু একটু করে ভিতরের দিকে ঢুকতে থাকবো। তো নেটের জালটা আমি একটু করে সরিয়ে দিলাম, ভিতরের দিকে ঢুকতে থাকবো। তোমরা বন্ধুরা প্লিজ কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আজকে কিন্তু খুব ভালো একটা জিনিস দর্শন করে নাও তোমরা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ঢুকে পড়েছি অলরেডি আমাদের হরে কৃষ্ণ। তো মন্দিরের ভিতরটা কিন্তু চূড়াটা কিন্তু সেই লেভেলের করেছে আর খুব সুন্দর ভালো লাগছে। আজকে অনেক দিন পর আমি কিন্তু কৃষ্ণ মন্দিরে ঘুরতে চলে এলাম। আশা করি তোমাদের এই ব্লগটা কিন্তু খুব ভালো লাগছে বন্ধুরা। তো তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, একটু করে লাইক করে দাও, একটু করে শেয়ার করে দাও, একটু করে ভালোবাসা দিতে থাকো, তোমাদের এই ভাইটাকে কিন্তু সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছোট ছোট খোল কীর্তন, প্রচণ্ড ছোট ছোট যে বক্সে মাঝে মাঝে গান চালানো হয় আরতির সময়, সেই সবের ব্যবস্থা করা হয়েছে।